আজকে আমি আমার ভীষণ একটি প্রিয় খাবার রান্না করব। এই যে দেখুন, পেটে ডিম ভরা দেশি মুরলা মাছ দিয়ে কাঁচা আম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। একবার খাবেন, বারবার খেতে ইচ্ছে হবে। আপনাদের কাছে যদি এখন কাঁচা আম না থাকে তাহলে আপনারা আম ফলসি বা আম শটাও দিতে পারেন, তাও ভালো লাগবে। মাছটা চলুন আগে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেই। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগে? আপনারা ভালো আছেন তো সবাই? সবাই কিন্তু সবসময় ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর এইভাবেই সবাই কিন্তু ভালোবাসা দেবেন আমাকে। প্রতিনিয়ত যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আর এত এত ভালোবাসা দেয়, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখুন, মুরলা মাছটাই ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে ভালো করে সরষের তেল গরম করে নিয়েছি আর মুরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। জানেন, মুরলা মাছ ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। এই মাছগুলো আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে একটু ভালো করে মিনে নিবি, তাহলে দেখবে ভাজাটা ভালোভাবে হবে। এই মাছ আপনারা যেটা দিই, কাঁচা মাখিয়ে মশলা মাখিয়েও খেলেও ভালো লাগে, চচ্চড়ি মচড়ি যেটা দিয়েই খাবেন সেটা দিয়েই ভালো লাগে, শাক পাতা দিয়ে ঝোল। জানেন, কালকে বাজারে গিয়েছিলাম। বাজারে আমাদের এখানে তো রবিবার আর বুধবার হাট হয়। সত্যি বলতে আমার এক দুজন ভালোবাসার মানুষের সাথে দেখা, এরকম প্রায় যখনই যাই অনেকের সাথেই দেখা হয়। একজন দাদাভাই মানে হঠাৎ বলল, ভালো আছেন, এরকম জিজ্ঞাসা করতেছে। আমি তো প্রথমে অবাক, তারপরে চিনতে পারলাম যে সেই দাদাভাই। তারপরে আরেকজন দিদিভাইয়ের সাথেও দেখা হয়েছে, সেও সেম বলল। তাই বলতেছি, এই যে জিনিসগুলো আমাদের যে কত ভালো লাগে সেটা আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। মুরলা মাছ দিয়ে কাঁচা আমের চচ্চড়ি করার জন্য তার স্পেশাল বাটনাটা তো দরকার, তাই না? তাহলে বাটনাটা এবার রেডি করি। গোটা সর্ষে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এগুলো পেস্ট করে নেবো। আগে কিন্তু জিরেটা বাটবে, তারপরে সর্ষে বাটবে। মশলাটা কিছুক্ষণ বাটা হয়ে গেছে, এবার মাছটা একটু উল্টিয়ে দিয়ে আসি। ও, আজকে মনে হচ্ছে যদি দুটো পান্তা ভাত থাকতো কি যে ভালো লাগতো। এই মাছটা আমাদের রাস্তা দিয়ে গিয়ে গেছিলো, রাস্তা দিয়েও বিক্রি করতে করতে যায়, দেখেই আগে কিনেছি। এরকম মাছ সবসময় তো পাওয়া যায় না। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন, মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে সামান্য তেল নিয়ে তেলটা গরম করে সরষের তেল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভাজার পর এবার আলুগুলো দিয়ে দিলাম। আলু কিন্তু আগে দিবে না, নাহলে আলুটা ভাজা হবে না, আম দিলে শক্ত রয়ে যাবে। এবার লবণ হলুদ দিয়ে আলুটা একটু আমি ভেজে নেব। এরকম ঝিরি ঝিরি করে আলু কাটবে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিই।
আলুগুলো দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখবেন খুন্তি দিয়ে কেটে যদি আলুগুলো কেটে যায় তবে আলুগুলো হয়ে গেছে। এখনই এই মুহূর্তে আমগুলো দিয়ে দেবে। আমগুলো দেওয়ার পর তাতেও লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমটাকেও এবার আমি ভালো করে কষিয়ে নেব। জানেন, আম ফলসি দিলে আম ফলসিটা আগে থেকে একটু ভিজিয়ে রাখবে। সেম আলুটা ভাজার পরে তারপরে আম ফলসিটা দিয়ে একটু নেড়ে জল ঢেলে দেবে। এবার এটাকে নেড়ে দিই। দেখুন কিছুক্ষণ কষানোর পর এবার জল দিয়ে দেবো। জানেন এই গরমে অন্তত এবার সর্ষে জিরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এই গরমের মানে অন্তত একটা খুব প্রিয় খাবার, আঙুল চেটে পুটে বাড়ির সবাই পছন্দ করবে। সেমভাবে চিংড়ি মাছ দিয়ে করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। ইলিশ মাছ টাছ দিয়ে। যে দেখুন সর্ষে দিয়ে বেশিক্ষণ লাড়ার দরকার নেই, কিছুক্ষণ লাড়ার পরে আপনারা জল দিয়ে দিবেন। যেহেতু চচ্চড়ি করব তার জন্য কিন্তু বেশি ঝোল রাখবো না। ফুটে উঠেছে, এখানে কিন্তু সব মাছগুলো দেবো না, কিছুটা মুরলা মাছ দিয়ে আমি আগে ঢেকে দেব। যেভাবে করতেছি সেমভাবে করবেন। দেখুন আমার চচ্চড়িটা কতটা সুন্দর হয়েছে। এবার সেই মুরলা মাছগুলো আমি আবার এখানে দিয়ে দিচ্ছি। তখন কিছুটা দিয়েছিলাম, এখন দিলাম। এগুলো মোচমোচা থাকবে। ব্যাস, এবার নামিয়ে নেব। না বেশি ই পুরো একদম গা মাখা গা মাখা। দেখুন আম দিয়ে মুরলা মাছের চচ্চড়িটা আমার কতটা সুন্দর হয়েছে। আপনারা হয়তো ভাবছেন আমও গলেনি, আমও খুব সুন্দরভাবে গলে গেছে আর আলুও খুব সুন্দরভাবে গলে গেছে। এবার উপর দিয়ে কটা মুরলা মাছ দিয়ে দিচ্ছি, ভাজা মুরলা মাছ। একবার কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর আমার যদি এইরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা সবাই কিন্তু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিতে ভুলবেন না। আর গরমে, এই গরমে খেতে যে কি ভালো লাগে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আর এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু সকালবেলা এর আগে আমি শাকও রান্না করব, এখনও কিছুটা মাছ আছে, সেটা দিয়ে ব্রাহ্মণী শাক রান্না করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।